লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলত্যাগের হিড়িক। বুধবার রাতে বিজেপি প্রার্থীর ভোট প্রচারে কালিয়াগঞ্জের আনাউন গ্রামে বিজেপিতে যোগ দিলেন বেশ কিছু বাসিন্দা। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি কমলচন্দ্র সরকার, জেলা সম্পাদক গৌতম বিশ্বাস, তপশিলি মোর্চার জেলা সভাপতি তরিণীকান্ত রায় এবং বিজেপির কালিয়াগঞ্জ তিন নম্বর মণ্ডল সভাপতি হরিকান্ত সরকার। ভোটের আগে এই দল বদলের জেরে সংগঠন শক্তিশালী হলো বলে দাবি বিজেপি নেতৃত্বের।
বুথের যারা যে সমস্ত আমাদের দাদারা, ভাইয়েরা, মায়েরা সবাই আমাদের দলে যোগদান করলেন, সবাইকে দলে আমরা স্বাগত জানাই। তার সাথে আপনারা সবাই জানেন যে আগামী ছাব্বিশে এপ্রিল রায়গঞ্জ লোকসভার লোকসভা ভোট, এবং এই ভোটটা শুধু ভোট নয়, আমাদের অস্তিত্ব রক্ষার ব্যাপার। বর্তমানে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি চলছে, আমাদের যে পরিস্থিতি চলছে, গত প্রায় আট ন মাস আগে পরপর দুটো বড় বড় দুর্ঘটনা ঘটে গেছে, একটা সাহেবকাটা, একটা রাধিকাপুর। সেই শহীদ পরিবারগুলো এখনো কোনো বিচার পেল না। আপনারা সবাই সন্দেশখালি দেখেছেন, কিন্তু এরকম সন্দেশখালি পশ্চিমবাংলায় অনেক আছে। সন্দেশখালির মায়েরা সাহস করে বলেছে, হয়তো অন্যান্য মায়েরা নিজের সম্মান বাঁচানোর জন্য বলছে। কি ভয়াবহ পরিস্থিতি, চারিদিকে সন্ত্রাস, তোলাবাজি, শিক্ষা দপ্তর জেলে, স্বাস্থ্যের কোনো উন্নতি নেই। এই ভয়াবহ পরিস্থিতি পশ্চিমবাংলায় মানুষের নিরাপত্তা নেই।